কার নির্দেশে আরজি করের সেই ঘর ভাঙা হয় সেদিন? সন্দীপ গারদে ঢুকতেই প্রকাশ্যে এলো বড় নাম। তিলোত্তমা ধর্ষণ খুনে মোড় ঘোরানো তথ্য। আরজিকর মামলায় প্রথম থেকেই একাধিক জলঘোলা, প্রথম থেকেই পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, শুরু থেকেই তথ্য প্রমাণ লোপাটেরও অভিযোগ। যেদিন মামলার দায়িত্বভার হাতে পায় সিবিআই, ঠিক তার আগেই প্লেস অফ অকারেন্স অর্থাৎ সেমিনার রুম চত্বর সংস্কারের নামে ভাঙা হয় আরজিকর মেডিকেল কলেজের চারতলার সেমিনার হল, যা এই মামলার সবথেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঘটনাস্থল যেখানে সেই ঘরের পাশেই ঘর ভাঙতে হঠাৎই উদ্যোগী হয় হাসপাতাল কর্তৃপক্ষ। হঠাৎ কেন এই উদ্যোগ? কার নির্দেশেই বা এই ভাঙার নির্দেশ? সে প্রশ্নই উঠেছিল। বরাক বাংলার হাতে এসেছে বিস্ফোরক নথি। দেখা যাচ্ছে সেমিনার রুম চত্বর ভাঙার নির্দেশ দিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বরাক বাংলার হাতে এসেছে পিডাব্লিউডিকে লেখা পারমিশন লেটার। চিকিৎসককে অন ডিউটি রুম শৌচাগার ভাঙার নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ। সেই নির্দেশ না মানায় সই রয়েছে সন্দীপের। আর নির্দেশনা না মানায় 10ই আগস্ট তিলোত্তমা খুন হয় 8ই আগস্ট মধ্যরাতে। তাহলে কিভাবে এত বড় ঘটনার পর ভাঙার নির্দেশ? আরজিকরের সেমিনার রুম কার নির্দেশে ভাঙা হয়েছে সে প্রশ্ন ওঠে আদালতেও। নির্দেশনামায় দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ পূর্ত বিভাগের সিভিল ও ইলেকট্রিক্যাল বিভাগের ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছিলেন। যেখানে এত বড় ঘটনা ঘটে গিয়েছে, তারপর কিভাবে ক্রাইম সিন ভেঙে ফেলা হলো? নির্দেশনামায় উল্লেখ করা রয়েছে 10ই আগস্ট প্লাটিনাম জুবলি বিল্ডিংয়ে যে বৈঠক হয়েছিল সেখানে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়কের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছিল। সেই মতো নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ। অর্থাৎ এক্ষেত্রে নির্দেশনামায় বয়ান এমনভাবে রয়েছে যাতে সন্দীপ ঘোষ বন্দুক রাখছেন স্বাস্থ্য ভবনের কাঁধেই। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই সিবিআই উল্লেখ করেছে প্লেস অফ অকারেন্স থেকে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেক্ষেত্রে প্লেস অফ অকারেন্স ভাঙার নির্দেশ সম্পর্কিত আদালতের ইতিমধ্যে বিষয়টি উল্লেখ করেছে সিবিআই। আন্দোলনকারী চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, ঘটনাটি ঘটার পর থেকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা, তথ্য প্রমাণ লোপাটের যে চেষ্টা, সন্দীপ ঘোষ সহ পুরো সিন্ডিকেট যারা স্বাস্থ্য ব্যবস্থার রাজ চালিয়ে আসছিলেন সে নামগুলো সামনে আসছে, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত। আমরা প্রথম থেকে দাবি করেছিলাম কলেজ কর্তৃপক্ষ স্বাস্থ্যকর্তাদের সঙ্গে কথা বলে যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।